হরে কৃষ্ণ, Bengali blog ও যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো তার আগে বলি, আজকে আমাদের আশ্রমে জন্মাষ্টমী হচ্ছে কি হচ্ছে না? আমাদের আশ্রমে আজকে জন্মাষ্টমী না, কালকে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য সব আয়োজন চলছে আজকে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে। কিন্তু তারই মধ্যে বহু ভক্ত চলে এসেছেন জন্মাষ্টমী উপলক্ষে, কারণ আজকে জন্মাষ্টমী ক্যালেন্ডারেও রয়েছে এবং স্কুল কলেজ সব আজকেই ছুটি। তো আমাদের তো কালকে হচ্ছে, তো সেই জন্য আজকে জন্মাষ্টমী যেহেতু হচ্ছে না, কিন্তু ভক্তরা প্রসাদ পেয়ে যাবেন। তো সেটা আমি আপনাদের দর্শন করাবো। আর শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আজকে একটা বিশাল বড় কাজ হচ্ছে। সেই কাজটা হচ্ছে গিরি গোবর্ধন ভাঙা চলছে। জন্মাষ্টমীতে গিরি গোবর্ধন ভাঙা ভীষণ অন্যায়। তো সেই জন্য গিরি গোবর্ধন যে এখানে তুলে দিচ্ছে এমনটা নয় যে গিরি গোবর্ধন আর থাকবে না, জায়গাটা চেঞ্জ হচ্ছে। আমাদের এখান থেকে বৃন্দাবনে যাচ্ছে গিরি গোবর্ধন। বৃন্দাবনে গিরি গোবর্ধনকে আবারও নতুনভাবে তৈরি করা হবে। তো এটা দেখতেই পাচ্ছেন গিরি গোবর্ধনটা একটু কালো কালো হয়ে গেছে, কারণ বর্ষাকাল বুঝতেই পারছেন, প্রচুর জল রোদ সব রকম খেয়েছে আর কি। তো সেই জন্য গিরি গোবর্ধনটা একটু খারাপের দিকে চলে গেছে, সেই জন্য এটা ভাঙা হচ্ছে। আবারও নতুন করে সুন্দরভাবে গিরি গোবর্ধন তৈরি করা হবে। আর সেটা তো আমি আপনাদের ভিডিও অবশ্যই দেখাবো যে কোন জায়গায় আবারও গিরি গোবর্ধন তৈরি করা হচ্ছে, সেটা আমি আপনাদের দর্শন করাবো। আর এই মুহূর্তে কি চলছে আপনারা শুধু দর্শন করুন।
পিঁপড়া আছে তো।
তো এটা দর্শন করতে করতে আমি বলি, আপনারা জন্মাষ্টমী ব্রত সবাই করছেন তো? যেনারা আমাদের গুরুকুঞ্জ আশ্রমের পঞ্জিকা অনুযায়ী চলেন, তো তেনারা তো কালকেই জন্মাষ্টমী করছেন। আমরাও কালকে জন্মাষ্টমী করছি, ভক্তসঙ্গ করব, তার সঙ্গে জন্মাষ্টমী দিন হরিকথা হবে, সেটাও দর্শন করব, মহাস্নান হবে, সেটাও দর্শন করব। তো আপনারা যেনারা দর্শন করবেন তেনারা তো গুরুকুঞ্জ আশ্রমে চলে আসবেন। এমন আমার বাবা সব সময় আমি এটা খেয়াল করেছি যেটা, সেটা হচ্ছে কোনো উপোস, ধরুন একাদশী বলুন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এইসব উপবাসে খাওয়া দাওয়াতে কখনোই বাবা জোর দেন না যে এটা খেতে হবে না বা এটা খাওয়া যাবে না, এরকম কিছু বাবা বলেন না। উপোসটা উপোসই হয় এবং সেই উপোসটা কীভাবে করতে হয় সেটা তো কম্পালসারি সবাই জানেন যে ভাত মুড়ি এগুলো বাদ দিতে হয়, শুধু ফলের মধ্যে থাকতে হয়, রুটিটাও আহার করতে নেই, সেটা সকলেই জানেন। কিন্তু তারপরেও অনেক কিছু বিধিনিষেধ থাকে যেটা এটা খাওয়া যায় না, এটা খাওয়া যাবে না, এইরকম ব্যাপার কখনোই বাবা জোর দেন না। বাবা কর্মে জোর দেন, যেন প্রত্যেকটি যে ব্রত থাকে, অর্থাৎ একাদশী, দ্বাদশী বা জন্মাষ্টমী বলুন, রাধাষ্টমী বলুন, প্রত্যেকটি তিথিতে যেন ভগবানের কর্মের মধ্যে থাকতে পারি আমরা, তো সেই জিনিসটাতে বাবা একটু বেশি জোর দেন। বাবাকে যদি কেউ বলেন যে আমি এইভাবে উপোস করতে চাই যে সারাদিন আমি কিছুই আহার করব না, জল, তো সেক্ষেত্রে তেনার শারীরিক সুস্থতা যদি উনি থাকেন, স্ট্রং থাকেন, উনি ভগবানের কর্ম করতে পিছু পা না হন, তাহলে সেক্ষেত্রে তেনার সেই ধরনের উপবাস করলেও কোনো সমস্যা নেই। যেনারা কিছু আহার না করে থাকেন না বা আহার না করলে অনেকটা দুর্বল ভাব প্রকাশ করেন, অনেকটা উইক লাগে, তো সেক্ষেত্রে তো কিছু আহার করতেই হবে, সামান্য হলেও কিছু আহার করতে হবে।
কেন এই কথাটা বলেন? যাতে করে আমরা কর্ম করতে পিছুপা না হই। কোনো তিথিতে যদি আমরা এইভাবে উপবাস করে সারাদিন বিশ্রামই করলাম, কোনো কর্মই করতে পারলাম না, শরীর এতটা উইক বোধ করছি, তো সেক্ষেত্রে কিছু অল্প আহার করে ভগবানের কর্ম করলাম এবং তার সঙ্গে সাধুসঙ্গ করলাম, কীর্তন করলাম, নাম সংকীর্তন করলাম, তো সবটাই তখন ঠিক থাকে। তো ব্যাপার হচ্ছে এটাই। বাবাকে সবসময়ই দেখেছি বাবা কর্মের উপর বেশি জোর দেন। এই খাওয়া দাওয়ার বিষয় নিয়ে বাবা খুব একটা কথা বলেন না। অনেকেই প্রশ্ন রাখেন বাবার কাছে যে এটাতে কি খাওয়া যায়, এটাতে কি খাবো। বাবা এই সব বিষয়ে খুব একটা কথা বলেন না। বাবা সবসময় বলেন ভগবানের কর্ম, ভগবানের নাম, প্রত্যেকটি দিন যেন আমরা ভগবানের কর্ম এবং নাম দিয়ে সারাটা দিন কাটিয়ে দিতে পারি, এইভাবেই আমাদের জীবন অতিবাহিত করাই শ্রেয় হবে। জানেন তো, জন্মাষ্টমীতে যদি বৃষ্টি না হয় জন্মাষ্টমী বলে মনে হয় না। কারণ যখন বসুদেব কৃষ্ণকে নিয়ে গিয়েছিলেন নন্দালয়ে, তখন বৃষ্টি হয়েছিল। এটা দেখলেই আমাদের কৃষ্ণের জন্মের কথা মনে হয়। তাই বৃষ্টি হওয়াটা খুবই দরকার। জন্মাষ্টমী মানেই বৃষ্টি।
শাওনিয়ার রিমঝিম শ্যাম বিহনে, মনে কেন কাঁদে আজ শাওন রে, শাওনিয়ার রিমঝিম শ্যাম বিহনে।
আজকে জন্মাষ্টমী উপলক্ষে স্কুল ছুটি, কিন্তু আমার কাছে ছোটো মেয়ের ছুটি নেই। এই যে পড়তে বসিয়েছি। আমার ছোটো মেয়ে এই মাত্র স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলো একটু একটু করে শিখেছে, তাও ব্যঞ্জনবর্ণ পুরোটা এখনও সম্ভব হয়নি। গ ঘ লেখো।
ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন।
কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবে চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারি।
শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে এখন চলছে ভোগ আরতি। ভোগ আরতিতে অনেক ভক্ত সমাগম ঘটেছে, কারণ আজকে জন্মাষ্টমী উপলক্ষে অনেক ভক্তই চলে এসেছেন। তো সেই জন্য ওনারা গোপাল দর্শন করছেন। আবার জন্মাষ্টমীতে অনেক ভক্তই চান গোপালের পুজো দেওয়ার জন্য, তো সেই জন্যও অনেক ভক্ত এসেছেন। তো সব মিলিয়ে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম জন্ম সাজো সাজো রব চলছে, কারণ কালকে জন্মাষ্টমীর জন্য সব আয়োজন চলছে এখনও। তো যদিও আমি আয়োজন কিছুই আমি আপনাদের দর্শন এখনও করাইনি, তবে পরের ভিডিওতে আমি দর্শন করাবো যে আমাদের জন্মাষ্টমীতে কী কী আয়োজন চলছে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করি। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই খুব ভক্তিপূর্ণভাবে জন্মাষ্টমী ব্রত এবং জন্মাষ্টমী পুজো সম্পন্ন করুন। তার সঙ্গে আমাদের লাইভ স্ট্রিম থাকছে, যেনারা আসতে পারবেন না তেনারা লাইভ জয়েন করবেন, তাহলে আপনারা সরাসরি হরিকথা শুনতে পাবেন।
আপনি হু হু করে আগে যাচ্ছেন কেন বুঝতে পারছি না, আমার মাথায় এখন। তাই গৌর প্রেমানন্দে এদিকে ওটা নিভে যাচ্ছে না।